হঠাৎ রাজনীতির বাতাসে মাঝে মাঝেই ফিসফিসানি শুনি, দেখি নানা জরিপ। অনেকে বলছেন নির্বাচনী ক্ষমতার দৌড়ে এগিয়ে থাকা বিএনপিকে জামাত ছুঁয়ে ফেলছে, সরকারও গঠন করে ফেলতে পারে জোট সঙ্গীদের সাথে নিয়ে। আচ্ছা, বহুদিন ধরে প্রশ্ন, জামাত ক্ষমতায় আসলে বাংলাদেশ রাষ্ট্রের কি চরিত্রে বদল ঘটবে? আমাদের রাজনৈতিক কাঠামো কি আমূল বদলে যাবে? ঘটনাটা কি ঘটতে পারে? জামায়াত অন্যান্য রাজনৈতিক দলের বক্তব্য, বিশেষজ্ঞদের পর্যবেক্ষণ ইত্যাদি মিলিয়ে চলুন আমরা বরং সম্ভাবনাকে ধরে বিশ্লেষণ করার চেষ্টা করি। যদি জামাত ক্ষমতায় আসে তবে কি হবে বাংলাদেশ নামক রাষ্ট্রের? রাষ্ট্র পরিচালনার কতগুলো সুনির্দিষ্ট নীতি পদ্ধতি রয়েছে, কি হবে সেই নীতি ও পদ্ধতির? জামাতের একটি রাজনীতি রয়েছে, ফলে কি হবে সে রাজনীতির সমাজ, শিক্ষা ও সংস্কৃতি? আসুন একটু দেখে নেওয়া যাক। বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামী একাত্তর প্রশ্নে বিতর্কিত রাজনীতি ও নির্বাচনী জোটে আলোচিত এবং চব্বিশের জুলাই অভ্যুত্থান পরবর্তীতে প্রভাব বিস্তারকারী নাম। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে তাদের বিরোধী ভূমিকা, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধে দল হিসেবে অভিযুক্ত এবং পরবর্তী সময়ে ধর্মভিত্তিক রাজনীতির উত্থান দলটিকে একটি স্বতন্ত্র কিন্তু জটিল অবস্থানে দাঁড় করিয়েছে। বর্তমান রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে, জামায়াত যদি ক্ষমতায় আসে তবে বাংলাদেশের ভবিষ্যৎ কী? জামায়াতের রাজনীতিতে সবসময় একটি স্ট্র্যাটেজিক অ্যাম্বিগুইটি বা কৌশলগত অস্পষ্টতা লক্ষ্য করা যায়। তারা একদিকে পশ্চিমা ধাঁচের গণতন্ত্র ও নির্বাচনের কথা বলে, অন্যদিকে তাদের দলীয় ক্যাডারদের মগজ ধোলাই করে ইসলামী বিপ্লব বা খেলাফত প্রতিষ্ঠার স্বপ্নের কথা বলে। এই অস্পষ্টতা রাষ্ট্র পরিচালনায় বড় বিপদ ডেকে আনতে পারে। তারা কি তুরস্কের এরদোগানের মডারেট ইসলামী মডেল অনুসরণ করবে, নাকি আফগানিস্তানের তালেবানি মডেলের দিকে ঝুঁকবে, তা নিয়ে ধোঁয়াশা আছে। প্রকাশ্যে তারা আধুনিকতার কথা বললেও তাদের অভ্যন্তরীণ সিলেবাস ও পাঠচক্রে গণতন্ত্রকে কুফরি মতবাদ হিসেবেই শেখানো হয়। ক্ষমতায় এলে এই দ্বিমুখী নীতির মুখোশ খসে পড়ার সম্ভাবনা প্রবল। তখন রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে ভিন্ন মতের দমন এবং দলীয় মতাদর্শ চাপিয়ে দেওয়ার প্রবণতা দেখা দিতে পারে বলে রাজনীতিক বিশ্লেষকরা মনে করেন। তাদের গঠনতন্ত্র, অতীত ইতিহাস এবং তাত্ত্বিক অবস্থানের সাথে বাংলাদেশের সংবিধান ও সংস্কৃতির যে সংঘাত, তা দিয়ে ব্যাখ্যা করলে আসলে কি দাঁড়ায়? জামায়াত ইসলামীর ক্ষমতায় আসার পথে সবচেয়ে বড় বাধার নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। বাংলাদেশের সংবিধানের সাতের এক অনুচ্ছেদ অনুযায়ী প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। কিন্তু জামায়াত ইসলামীর তাত্ত্বিক গুরু আবু আলা মওদুদির দর্শন এবং জামাতের গঠনতন্ত্র অনুযায়ী সার্বভৌম ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ, হাকিমিয়াত ইলাহি। জামায়াত মনে করে মানুষ আইন প্রণয়ন করার অধিকার রাখে না, আইন প্রণয়ন করবেন স্রষ্টা আর মানুষ তা বাস্তবায়ন করবেন মাত্র।
ফলে ক্ষমতায় এলে দলের আদর্শ অনুযায়ী জামায়াতের প্রথম কাজ হবে সংবিধানের এই মৌলিক কাঠামো বদলে ফেলা। গণতন্ত্র যেখানে ভিন্নমত ও বহুত্ববাদকে ধারণ করে, মওদুদীবাদী তত্ত্ব সেখানে একচ্ছত্র শাসনের কথা বলে। ফলে সংসদীয় গণতন্ত্রের মোড়কে যদি তারা ক্ষমতায় আসেও, তবে তাদের চূড়ান্ত লক্ষ্য থাকবে এমন একটা রাষ্ট্র ব্যবস্থা কায়েম করা যা আধুনিক গণতান্ত্রিক মূল্যবোধ ও মানবাধিকার সনদের সাথে সাংঘর্ষিক হতে পারে। জামায়াত ক্ষমতায় এলে কি শরিয়া আইন চালু হবে? উত্তরটি সরাসরি হ্যাঁ অথবা না নয়, বরং এটি একটি প্রক্রিয়ার বিষয়। জামায়াত হঠাৎ করে হাত কাটার আইন বা পাথর মারার আইন চালু নাও করতে পারে, কারণ এতে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার ভয় থাকে। তবে তারা ইনস্টিটিউশনাল ইসলামাইজেশন বা প্রাতিষ্ঠানিক ইসলামীকরণের দিকে ঝুঁকবে বলে মনে করেন পর্যবেক্ষকরা। শিক্ষা ব্যবস্থা, বিচার বিভাগ এবং সাংস্কৃতিক অঙ্গনে তারা ধীরে ধীরে রক্ষণশীল অনুশাসন প্রবেশ করাতে পারে। ব্লাসফেমি আইনের মতো কঠোর আইন প্রণয়ন করে মুক্তচিন্তা, বিজ্ঞান মনস্কতা এবং শিল্প চর্চাকে সংকুচিত করা হতে পারে। ব্যাংকিং ও অর্থনীতিকে সম্পূর্ণ ঢেলে সাজানোর নামে এমন সব নীতি গ্রহণ করা হতে পারে যা বৈশ্বিক অর্থনীতির সাথে সামঞ্জস্যপূর্ণ নাও হতে পারে। অর্থাৎ নাটকীয়ভাবে শরিয়া ঘোষণা না করলেও এক ধরনের কট্টরপন্থী অনুশাসন চাপিয়ে দেওয়া হতে পারে, যেখানে ব্যক্তিগত স্বাধীনতা গৌণ হয়ে পড়বে বলে পর্যবেক্ষকরা মনে করেন। জামায়াত ইসলামীর নারী বিষয়ক দৃষ্টিভঙ্গি রক্ষণশীল, যদিও তাদের দলে নারী কর্মী বাহিনী বা রুকন রয়েছে, কিন্তু নেতৃত্ব বা নীতি নির্ধারিত পর্যায়ে নারীদের অবস্থান শূন্য বললেই চলে। নমিনেশন দেওয়ার ক্ষেত্রেও এই নির্বাচনে তাদের এই রক্ষণশীল মনোভাবের পরিবর্তন এখন পর্যন্ত হয়নি। মওদুদীর তত্ত্বে নারীকে মূলত গৃহকোণেই নিরাপদ ভাবা হয় এবং রাষ্ট্রপ্রধান হিসেবে নারীর নেতৃত্বকে তারা নীতিগতভাবে স্বীকার করে না। জামায়াত ক্ষমতায় এলে নারীর কর্মসংস্থান, পোশাক ও চলাফেরার উপর বিধিনিষেধ আসার প্রবল সম্ভাবনা রয়েছে। পর্দা প্রথা রাষ্ট্রীয়ভাবে বা সামাজিকভাবে বাধ্যতামূলক করার চেষ্টা হতে পারে। সহশিক্ষা বা কোএডুকেশন ব্যবস্থার বিরুদ্ধে তাদের দীর্ঘদিনের অবস্থান রয়েছে। ফলে উচ্চশিক্ষা, কর্মক্ষেত্র নারীদের অংশগ্রহণ কমে যেতে পারে, যা বাংলাদেশের অর্থনৈতিক অগ্রযাত্রাকে, বিশেষ করে গার্মেন্টস সেক্টরকে বড় ধরনের ঝুঁকির মুখে ফেলতে পারে বলে পর্যবেক্ষকরা মনে করছেন। নারীর ক্ষমতায়ন ও সমতার যে লড়াই বাংলাদেশ গত কয়েক দশকে চালিয়েছে, তা বড় সড় হোঁচট খেতে পারে। যে দেশে পঞ্চাশ শতাংশ জনগোষ্ঠী নারী, সেই অর্ধেক জনগোষ্ঠীর সম্পর্কে এমন নীতি রেখে সে কি সবার জন্য কাজ করতে পারবে? সাম্প্রতিক সময়ে জামায়াত নেতাদের পূজা মণ্ডপ পরিদর্শন বা হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা দেওয়ার ঘোষণা কিংবা একজন সনাতন ধর্মাবলম্বীকে নমিনেশন দেয়া অনেককে আশান্বিত করতে পারে। অনেকে অমাবস্যায় ছোট্ট এক টুকরো টর্চের আলো ভাবতে পারেন। একে কেউ কেউ প্রগতিশীল জামায়াত বা পরিবর্তিত জামায়াত হিসেবেও দেখতে পারেন, কিন্তু ইতিহাসের দিকে তাকালে ভিন্ন চিত্র পাওয়া যায়। দু হাজার এক সালের নির্বাচনের পর বাংলাদেশে যে ভয়াবহ সংখ্যালঘু নির্যাতন হয়েছিল তাতে জামায়াতের সংশ্লিষ্টতার অভিযোগ আছে। তাত্ত্বিকভাবে জামায়াত একটি ইসলামী রাষ্ট্রে অমুসলিমদের আশ্রিত নাগরিক হিসেবে গণ্য করে। আধুনিক রাষ্ট্রে সকল নাগরিকের সমান অধিকারের ধারণার সাথে এই তত্ত্ব সাংঘর্ষিক। পূজা মণ্ডপে যাওয়া বা মিষ্টি কথা বলা বর্তমানে একটি রাজনৈতিক পিয়ার, কিন্তু দলের মূল আদর্শে অমুসলিমদের প্রতি যে আদারিং বা দ্বিতীয় শ্রেণীর নাগরিক ভাবার মানসিকতা রয়েছে তা কি তাদের বদলেছে? যতদিন পর্যন্ত জামায়াত তাদের গঠনতন্ত্র থেকে ধর্মীয় শ্রেষ্ঠত্বের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনার নীতি বাদ না দিচ্ছে, ততদিন সংখ্যালঘুদের জন্য তাদের এই প্রগতিশীলতা কতটা বিশ্বাসযোগ্য হতে পারে? জামায়াত ক্ষমতায় এলে বাংলাদেশের শাশ্বত সংস্কৃতির উপর বড় আঘাত আসার সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন সাংস্কৃতিক ব্যক্তিত্বরা। বাঙালি ও এই অঞ্চলের জাতিগোষ্ঠীর সংস্কৃতি সমন্বয়ের সংস্কৃতি। পহেলা বৈশাখ, মঙ্গল শোভাযাত্রা, গান, নাটক, সিনেমা, সাহিত্য, কবিতা, চারুকলা, এর সব কিছুর সাথেই জামায়াতের আদর্শিক বিরোধ রয়েছে। তারা এগুলোকে হিন্দুয়ানি সংস্কৃতি বা বিজাতীয় সংস্কৃতি হিসেবে ট্যাগ করে থাকে। প্রগতিশীলতার নামে বর্তমানে তারা যে নমনীয় ভাব দেখাচ্ছে, অনেকেই বলছেন এটা নির্বাচনী কৌশল, ক্ষমতায় যাওয়ার কৌশল মাত্র। ক্ষমতায় গিয়ে তারা পাঠ্যপুস্তক পরিবর্তন করে ইতিহাস বিকৃতি ঘটাতে পারে। মুক্তিযুদ্ধের কিংবা এই অঞ্চলের জনগোষ্ঠীর ইতিহাস বিকৃতির এক ধরনের কায়দা আমরা যেমন আওয়ামী আমলে দেখেছি, দেখেছি ইতিহাসের দলীয়করণ, তেমনি অনেকের মতে এমনকি জামাত ও শিবিরের প্রকাশনাগুলো বিবেচনায় নিলেও এই উদ্বেগ তৈরি হয় যে ইতিহাস আরেক দফা অন্য রকম বিকৃতির মুখোমুখি হবে, যা আমরা এই ডিসেম্বর মাসের দশ থেকে চোদ্দ তারিখ ফেসবুকের পাতায় জামাতের নেতাকর্মীদের বক্তব্যের মাধ্যমে এক ধরনের দেখতে পাচ্ছি। সেই বিকৃতিকে জাস্টিফাই করার চেষ্টা করা হবে ধর্ম দিয়ে, চেষ্টা হবে ইতিহাস নামে চালানোর। মুক্ত চিন্তার লেখক, ব্লগার, শিল্পী ও সংস্কৃতি কর্মীরা সেন্সরশিপ ও রাষ্ট্রীয় নিগ্রহের শিকার হতে পারেন।
সমাজ থেকে বিজ্ঞান মনস্কতা, যুক্তিবাদের চর্চা কমে গিয়ে সংস্কার ও অন্ধবিশ্বাসের প্রসার ঘটতে পারে। অর্থাৎ বাংলাদেশের কালচারাল আইডেন্টিটি বা সাংস্কৃতিক পরিচয় মুছে ফেলে একটি কৃত্রিম ধর্মীয় পরিচয় দাঁড় করানোর চেষ্টা করা হবে। অথচ ইতিহাসের বিস্তৃত আলাপে না গিয়ে আমরা যদি লালনের গানের দিকেও তাকাই, তাহলে এ অঞ্চলের মানুষের বহুত্ববাদী মানবতাবাদী ধারার আকাঙ্ক্ষা ইতিহাসকে দেখি বারবার। এমনকি এখানে ইসলামও এসে মিশেছে সহজিয়া সহাবস্থানের ধারায়, যেটা বোঝা যায় মাজারগুলোর দিকে তাকালে। মাজারগুলো এই অঞ্চলে গণতান্ত্রিক পরিসর, যেখানে সকল মত পথের লোক এসে আশ্রয় পায়, বেড়ে ওঠে। রাষ্ট্র তো এমনই হবার কথা। অথচ জামায়াতের অনেকের বিরুদ্ধেই অভিযোগ মাজার ভাঙার। সাধারণত মনে করা হয় কোনো ইসলামী দল ক্ষমতায় এলে ইসলামের লাভ হয়, কিন্তু গভীর বিশ্লেষণে দেখা যায় জামায়াত ক্ষমতায় এলে খোদ ইসলামের ভাবমূর্তি এবং সারবত্তা বিপদে পড়তে পারে। প্রথমত, ধর্ম যখন ক্ষমতার সিঁড়ি হয় তখন তা আর আধ্যাত্মিক থাকে না। জামায়াত ইসলামকে একটি পলিটিক্যাল আইডিওলজি বা রাজনৈতিক মতবাদে পরিণত করতে চাচ্ছে, যা তাদের ক্ষমতায় যাওয়ার রাস্তা হতে পারে। এর ফলে ধর্ম তার পবিত্রতা হারিয়ে ক্ষমতার হাতিয়ারে পরিণত হতে পারে বলে বিশ্বাস করেন অনেক ধর্মীয় নেতারা। দ্বিতীয়ত, বাংলাদেশে ইসলামের হাজার বছরের ঐতিহ্য হল সুফি সাধক ও উদারপন্থী ভাবধারা লোকজন। জামায়াত মূলত মওদুদীবাদী, কিছুটা সালাফি ঘরানার কট্টর রাজনীতির চর্চা করে। তারা ক্ষমতায় এলে মাযহাব ও আকিদাগত দ্বন্দ্ব প্রকট হতে পারে। সুফি, পীর, আউলিয়া বা ভিন্ন মতের আলেমদের উপর খড়গ নেমে আসতে পারে। পাকিস্তানে যেমন শিয়া সুন্নি বা বিভিন্ন ফেরকার মধ্যে দাঙ্গা নিত্য নৈমিত্তিক ব্যাপার, বাংলাদেশেও তেমনই ধর্মীয় অসহিষ্ণুতা বা সেক্টোরিয়ান ভায়োলেন্স তৈরি হতে পারে। তৃতীয়ত, শাসকরা যখন ধর্মের নামে দুর্নীতি বা অনাচার করে তখন সাধারণ মানুষ ধর্মের প্রতি বীতশ্রদ্ধ হয়ে পড়ে। জামায়াত যদি ইসলামী লেবাসে ব্যর্থ শাসন উপহার দেয় তবে তরুণ প্রজন্মের মধ্যে ধর্ম নিয়ে ভুল বোঝাবুঝি আরও বেড়ে যাবে। অর্থাৎ ধর্মের রাজনৈতিক ব্যবহার শেষ পর্যন্ত ধর্মের জন্যই বুমেরাং হতে পারে। কারণ আধুনিক গণতন্ত্র বলে ধর্ম ব্যক্তিগত, রাষ্ট্র সবার। আর জামায়াতের তত্ত্ব সবার রাষ্ট্রকে একটি ধর্মের রাষ্ট্র বানাতে হবে। সেই একটি ধর্মের রাষ্ট্র নিয়েও আবার সব ধারার ইসলাম একমত নয়। আরেকটি বিষয় মুখরোচক, সেটা হচ্ছে জামাত দাবি করে যে সবাইকে দেখেছেন, এবার আমাদের দেখেন। সকল দল দুর্নীতি করেছে, জামায়াত কখনো দুর্নীতি করেনি। এটাও জামায়াত আসলে কতটা রাজনৈতিকভাবে সততার পরিচয় দিচ্ছে সেই প্রশ্ন তৈরি করে। কারণ প্রথমত উনিশশো একাত্তরে বাংলাদেশের মানুষ যখন মুক্তিযুদ্ধ করছে তখন জামায়াত দলগতভাবে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে।
তারা গণহত্যা চলাকালে বাংলাদেশের সেই গণহত্যার অংশীদার ছিল। আল বদর, আল শামস বাহিনী গঠন করেছে, তাদের দলের দুজন মন্ত্রীও ছিল। কিন্তু ইতিহাসের এই পর্যায় নিয়ে তারা সবসময় বুদ্ধিবৃত্তিক অসততা এবং বুদ্ধিবৃত্তিক দুর্নীতি করেছে বলে বড় ধরনের অভিযোগ আছে এবং বারবার ক্ষমা চাওয়ার প্রশ্ন আসলেও তারা সেখানেও কৌশল করেছে, যেটা রাজনীতিতে একটা সততার প্রশ্ন হিসেবে হাজির হয়। এখন প্রশ্ন হলো প্রথম বুদ্ধিবৃত্তিক দুর্নীতির প্রশ্ন। এবার অর্থনৈতিক দুর্নীতির প্রশ্ন যদি আসে, তাহলে দু হাজার এক দু হাজার ছয় বিএনপি জামাত জোট একসাথে সরকার পরিচালনা করছে। জামাত নিজে ওই সময়ে ওই সরকারের অংশীদার হওয়ার পরেও বিএনপির বিরুদ্ধে চার চারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হবার অভিযোগ। তখন কি আমরা জামাতের মন্ত্রীদেরকে দেখেছি যে তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়ার কারণে বিএনপি জোট সরকার থেকে বেরিয়ে এসেছে? আসেনি তো। তারা ন্যূনতম বিএনপির সমালোচনা করেছে? করেনি তো। ফলে কি করে বলা যাবে যে তারা সুশাসনে বিশ্বাসী? এখন যেমন আওয়ামী লীগ আমলে যারা আওয়ামী লীগের দল, সরকার কিংবা পদ পদবি থেকে বের হয়ে আসেনি বলে তাকে অপরাধী হিসেবে চিহ্নিত করা হচ্ছে, মামলা দেয়া হচ্ছে, তাহলে দু হাজার এক থেকে ছয়ের ওই ঘটনাগুলোতে দুর্নীতির দায়ে জামাত অভিযুক্ত হবে না কেন? তাই প্রশ্ন, জামাত ইসলামী ক্ষমতায় আসা কেবল একটি রাজনৈতিক দলের সাধারণ পালাবদল কি? এটি বাংলাদেশের সংবিধান গঠন, মুক্তিযুদ্ধের আদর্শ, বাঙালি কিংবা সব জনগোষ্ঠীর সংস্কৃতি এবং সামাজিক সহাবস্থানের উপর এক বড় চ্যালেঞ্জ। একই সাথে এটা অর্থনৈতিক নীতিরও চ্যালেঞ্জ। তাদের গঠনতন্ত্রের সাথে দেশের নারী ও সংখ্যালঘুদের বিষয়ে তাত্ত্বিক অবস্থান, ধর্মের রাজনীতির ব্যবহার সব কিছু ইঙ্গিত দেয় যে রক্ষণশীল ও অসহিষ্ণুতার দিকে গড়াতে পারে ধর্মের নামে নির্বাচন কিংবা অন্য পদ্ধতিতে রাষ্ট্রযন্ত্রের ক্ষমতা দখলের অভিজ্ঞতা এই অঞ্চলে যে ভালো না, তার সর্বশেষ উদাহরণ ভারতে বিজেপি কিংবা ওদিকে পাকিস্তান ও আফগানিস্তান। এটা ধর্ম ও রাষ্ট্র উভয়ের জন্যই বিপদ ডেকে আনতে পারে। দেখার বিষয়, ক্ষমতার রাজনীতিতে এই যে পর্যবেক্ষণগুলো, প্রশ্নগুলো জামাত ইসলামের নীতি নিয়ে উঠেছে, সেটার উত্তর বা সুরাহা দল হিসেবে জামাত কিভাবে দিবে? যে শঙ্কা বা বিপদের ঝুঁকি রাজনৈতিক পর্যবেক্ষকরা, ধর্মীয় নেতারা দেখছেন, তা অতিক্রমে জামাত কি ধরনের নীতি হাজির করছেন? নাকি জামাত বারবার অতীতের মতো বুদ্ধিবৃত্তিক অসততার পরিচয় দিয়েই যাবে? প্রশ্নটা রেখে গেলাম। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।